ভাইরাসজনিত রোগের মধ্যে অন্যতম একটি রোগ হচ্ছে গামবোরা। তো আমরা আমাদের খামারকে কিভাবে গামবোরা রোগ থেকে মুক্ত রাখতে পারি, আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আমি আপনাদের এই ভিডিওটি সহজভাবে বোঝানোর জন্য তিনটি ভাগে ভাগ করেছি। নাম্বার এক, গামবোরা রোগ চেনার উপায় অথবা গামবোরা রোগের লক্ষণ। নাম্বার দুই, আমরা গামবোরা রোগ হলে কি কি ওষুধ ব্যবহার করতে পারি অথবা গামবোরা রোগের চিকিৎসা। এবং আমি তিন নম্বরে আলোচনা করব আমরা কি কি পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আমরা আমাদের খামারকে গামবোরা মুক্ত রাখতে পারি। আমি মুরগি পালনে দশ বছরের অভিজ্ঞতা থেকে বেশ কিছু পয়েন্ট নোট করেছি, আর আপনারাও যদি এই পয়েন্টগুলো আপনাদের খামারে অবলম্বন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের খামারে কখনোই গামবোরা রোগ হবে না। তো আমি এখন আলোচনা করব গামবোরা রোগ চেনার উপায় অথবা গামবোরা রোগের লক্ষণ। আমাদের খামারের মুরগিগুলোর যখন গামবোরা রোগে আক্রান্ত হয় তখন আমরা বেশ কিছু লক্ষণ লক্ষ্য করতে পারবো। দেখতে পাবো আমাদের খামারের মুরগিগুলো এক জায়গায় জড়সড় হয়ে বসে থাকে এবং দেখতে পাবেন মুরগিগুলো বুকের উপর ভর দিয়ে মেঝেতে চুপচাপ বসে থাকে এবং মুরগিগুলোর বডি অনেক গরম হয়ে থাকে। মুরগিগুলো ঠিকমতো খাবার খায় না, দুর্বল এবং নিস্তেজ হয়ে পড়ে। মুরগিগুলো চুনা পায়খানা বা পাতলা পায়খানা করে থাকে। সাধারণত ষোলো থেকে তিরিশ দিন এ সময়ের মধ্যে মুরগিগুলোর কিন্তু গামবোরা রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন এই সময়টাতে মুরগিগুলোকে বেশি করে যত্ন নেওয়ার। আর আপনারা অবশ্যই মুরগিগুলোকে শিডিউল অনুযায়ী গামবোরার ভ্যাকসিন বা টিকা দিবেন। তবে দেশি মুরগির ক্ষেত্রে একটি সুখবর আছে, সেটি হচ্ছে যেহেতু দেশি মুরগির বার্সা নেই, সেক্ষেত্রে দেশি মুরগির কিন্তু গামবোরা রোগ হয় না। আপনারা সবসময় একটি কথা মাথায় রাখবেন, মুরগির বয়স যখন তিরিশ দিন পার হয়ে যায় তখন কিন্তু মুরগির গামবোরা রোগ হওয়ার সম্ভাবনা থাকে না বা গামবোরা হয় না বললেই চলে। এক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই ষোলো থেকে তিরিশ দিন, যেহেতু এই সময়ের মধ্যে মুরগির গামবোরা রোগ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, সেজন্য অবশ্যই আপনারা এই সময় মুরগিগুলোকে বিশেষভাবে যত্নে রাখবেন, সঠিক পরিমাণে খাবার এবং পানি পরিবেশন করবেন, নিয়ম অনুযায়ী ভ্যাকসিন বা টিকা দিবেন। তো আমি এখন আলোচনা করব মুরগির যদি গামবোরা রোগ হয়ে যায় এক্ষেত্রে আমরা মুরগির চিকিৎসা হিসাবে বা মুরগির ঔষধ হিসাবে কি কি ঔষধ ব্যবহার করতে পারি। সাধারণত মুরগির যখন গামবোরা রোগ হয় তখন কিন্তু মুরগিগুলোর শরীরে প্রচুর জ্বর এবং ব্যথা অনুভূতি হয়। সেজন্য আমরা মুরগিগুলোকে জ্বর এবং ব্যথার হাত থেকে স্বস্তি দিতে জ্বরের ঔষধ বা প্যারাসিটামল ওষুধ খাওয়াতে পারি। আর আমরা যদি মুরগিগুলোকে প্যারাসিটামল ওষুধ তিন থেকে পাঁচ দিন খাওয়াতে পারি তাহলে কিন্তু মুরগিগুলো জ্বর এবং ব্যথা থেকে স্বস্তি পাবে, যার ফলে কিন্তু মুরগির মৃত্যুর হার অনেক কমে যাবে। এছাড়াও আমরা প্যারাসিটামলের পাশাপাশি অ্যান্টিবায়োটিক হিসাবে সিপ্রোসিন ওষুধ ব্যবহার করতে পারি। যেহেতু সিপ্রোসিন একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, এই ওষুধ খাওয়ানোর ফলে মুরগি দ্রুতই গামবোরা রোগ থেকে ভালো হয়ে যায়।
আর আপনাদের খামারে যদি গামবোরা রোগ হওয়ার ফলে মুরগির মৃত্যুর হার অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, সেক্ষেত্রে আপনারা মুরগির মৃত্যুর হার কমাতে প্যারাসিটামল, সিপ্রোসিনের পাশাপাশি লাইসোভিট অথবা লাইসোপ্লাস এই ঔষধটি ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা যদি নতুন খামারি হয়ে থাকেন, গামবোরা রোগ সঠিকভাবে চিহ্নিত না করতে পারেন অথবা ঔষধ কী পরিমাণে ব্যবহার করতে হবে এ বিষয়ে যদি আপনাদের না জানা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমি এখন আলোচনা করব আমরা আমাদের খামারকে কিভাবে গামবোরা রোগ থেকে মুক্ত রাখতে পারি অথবা কী কী পদ্ধতি অবলম্বন করলে আমাদের খামারে কখনোই গামবোরা হবে না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, ইনশাআল্লাহ আপনারা যদি আপনাদের খামারে এসব পদ্ধতি অবলম্বন করতে পারেন তাহলে আপনাদের খামারে কখনোই গামবোরা রোগ হবে না। খামারের সঙ্গে জড়িত তারাই শুধু জীবাণুমুক্ত হয়ে খামারে প্রবেশ করবেন। রোগ জীবাণু ছড়ায় এমন পশু পাখি যেমন ইঁদুর, বিড়াল, কুকুর এসব যেন খামারে কখনোই প্রবেশ করতে না পারে। এছাড়াও খামার যেন বেশ খোলামেলা হয়, বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে। আপনারা যদি আমার পিছনে লক্ষ্য করেন তাহলে হয়তোবা দেখতে পাচ্ছেন আমার খামার কিন্তু বেশ খোলামেলা, যার ফলে কিন্তু বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারতেছে। এতে করে কিন্তু আমার খামারে দুর্গন্ধ বা অ্যামোনিয়া গ্যাস নেই, যার ফলে কিন্তু আমার মুরগিগুলোর তেমন রোগবালাই হয়নি। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন খামার যেন বেশ খোলামেলা হয় এবং খামারে যেন কখনোই দুর্গন্ধ বা অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন না হয়। খামারে যদি অ্যামোনিয়া গ্যাস বা দুর্গন্ধ উৎপন্ন হয় তাহলে কিন্তু মুরগিগুলো রানীক্ষেত, গামবোরা সহ বিভিন্ন ভাইরাসজনিত রোগে আক্রান্ত হতে পারে। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন খামারকে গন্ধমুক্ত রাখার। আর আপনারা খামারকে গন্ধমুক্ত রাখার জন্য অবশ্যই মুরগির লিটার শুকনো রাখবেন। আপনারা একটি কথা মাথায় রাখবেন, খামারের লিটার যখন ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায় তখন কিন্তু খামারে প্রচুর পরিমাণে দুর্গন্ধ উৎপন্ন হয়। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন খামারে যেন লিটার শুকনো ঝরঝরে থাকে, এতে করে কিন্তু খামারে দুর্গন্ধ উৎপন্ন কম হয়। এছাড়াও আপনারা প্রতিদিন নিয়ম করে দুই থেকে তিনবার খামারকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন, এতে করে খামারের কিন্তু জৈব নিরাপত্তা বৃদ্ধি পায়। আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকবেন খামারে কিন্তু ভাইরাসজনিত রোগগুলো বাতাসের মাধ্যমে খামারে প্রবেশ করে। আর আমরা যদি প্রতিদিন নিয়ম করে জীবাণুনাশকের মাধ্যমে খামারকে স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমাদের খামারে বিভিন্ন রোগ জীবাণুর ভাইরাস খামারে কিন্তু প্রবেশ করতে পারবে না। সবসময় চেষ্টা করবেন ভালো হ্যাচারি থেকে ভালো মানের বাচ্চা ক্রয় করার। এছাড়াও আপনারা সবসময় মুরগিকে ভালো মানের খাবার অথবা ভালো মানের রেডি ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন মুরগিগুলোকে শিডিউল অনুযায়ী ভ্যাকসিন বা টিকা দেওয়ার। আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকবেন ভ্যাকসিন বা টিকা কিন্তু মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি করে। আমাদের মুরগিগুলোর শরীরে যদি কোনো জীবাণু বা ভাইরাস প্রবেশ করে তাহলে কিন্তু এই অ্যান্টিবডি মুরগিগুলোর শরীরের ভাইরাসকে ধ্বংস করে দেয়। সেজন্য আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই মুরগিগুলোকে ভ্যাকসিন বা টিকা শিডিউল অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। তবে ভ্যাকসিন ছাড়াও কিন্তু প্রাকৃতিক পদ্ধতিতেও মুরগিগুলোকে সুস্থ এবং সবল রাখা যায়। এই বিষয়ে আমি একটি আলাদা ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আপনারা যদি এই ভিডিওটা দেখে নেন, আপনারা যারা অল্প পরিমাণে মুরগি পালন করেন তারা যদি এই ভিডিওটা দেখে নেন তাহলে আপনাদের ভ্যাকসিন ছাড়াও কিন্তু আপনারা সঠিকভাবে মুরগি পালন করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা কিন্তু ভ্যাকসিন ছাড়াও সঠিকভাবে মুরগি পালন করতে পারবো প্রাকৃতিক পদ্ধতিতে। তবে এই প্রাকৃতিক পদ্ধতিতে মুরগি পালনের বিষয়ে বেশ কিছু সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হয়। তো এই বিষয় নিয়ে আমি একটি আলাদা ভিডিও তৈরি করব এবং আমি আমার খামার বাড়ি ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখবো। যদি এই ভিডিওটা আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই Khamarbari YouTube channel visit করে ভিডিওটা দেখে নেবেন, আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। এতক্ষণ আপনাদের সঙ্গেই ছিলাম আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আর আপনারা দেখছিলেন খামারবাড়ি ইউটিউব চ্যানেল। আপনারা যদি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও চান তাহলে অবশ্যই Khamarbari YouTube channel subscribe করতে পারেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন।